Hello everyone, welcome back to my channel. আজকের এই সুন্দর চুড়িগুলো তৈরি করব ম্যাচিং করে ড্রেসের সাথে পরা হলে কিন্তু বেশ ভালো লাগে দেখতে। আর এগুলো কিন্তু তৈরি করাও বেশ সহজ। এরকম র মেটেরিয়ালস আপনি কিনে রাখবেন চুড়ির। তো এবারে এখানে আমি যেই ড্রেসের সাথে ম্যাচিং করিয়ে করব তার জন্য এখানে পট্টি কেটেছি 1.5 ইঞ্চি চওড়া, লম্বাতে অনেক বড় করে নেবেন। আর দুদিক থেকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে মুড়িয়ে প্রথমে এটাকে আয়রন করে নিতে হবে। এটা এত বেশি সহজ, এত তাড়াতাড়ি হয় না, ড্রেসের সাথে পরলেও কিন্তু বেশ ভালো লাগে। তো এখানে প্রথমে আঠা নিতে হবে। এখানে আমি ফেভিক্রিলের আঠা নিচ্ছি, আপনারা যে কোনো আঠা নিতে পারেন, কোনো প্রবলেম নেই। মাথার কাছে একটুখানি আঠাটা দিয়ে দেবো যাতে এর সাথে যখন অ্যাটাচ করব ফিক্সড হয়ে বসে যায়। আর অ্যাটাচ করার সময় না হালকা একটু তিরছেভাবে অ্যাটাচ করবেন। তিরছেভাবে করলে কি হবে, এটা যখন এইরকম ঘুরিয়ে ঘুরিয়ে আমরা নিয়ে যাব খুব সুন্দরভাবে কিন্তু ঘুরে যাবে। আর অবশ্যই চাইলে কিন্তু মিডিলে মিডিলে আপনারা আঠা ব্যবহার করতে পারেন, না হলে একা টানায় কিন্তু এরকম কাজ করতে পারেন। আর অবশ্যই এখানে কিন্তু একটু টাইটভাবে, টাইট হাতে কিন্তু কাজ করতে হবে, না হলে চুড়িটা তৈরি হওয়ার পরে কিন্তু লুজ হয়ে যাবে, যেটা একদমই ভালো লাগবে না। আর মিডিলে মিডিলে যদি ছোট্ট ছোট্ট কোঁচ পড়ে সেগুলো কিন্তু কোঁচগুলো দেবেন, এতে কিন্তু চুড়ির ফিনিশিং খুবই ভালো আসবে। এইভাবে পুরোটা রাউন্ড রাউন্ড করে নিন, ব্যাস এই তো ছিল চুড়ির। আর এই র মেটেরিয়ালস থাকলে আপনি যে কোনো ড্রেসের জন্য করুন। তো সেলাইয়ের কাজ তো সবসময় করি, তো যারা সেলাইয়ের কাজ করছেন তারা এইরকম র মেটেরিয়ালস কিনে রেখে দেবেন, যে কোনো ড্রেসের সাথে পরতেও কিন্তু বেশ ভালো লাগে। হাফ ইঞ্চি করে রেখে বাদবাকিটা কেটে দিয়েছি। প্রথমে এখান থেকে মাথা দিক থেকে একটুখানি দুসুত করে মুড়িয়ে নিলাম যাতে সুতো না ওঠে। তারপরে আবার এখানে আঠা দিয়ে এটাকে এবারে এর সাথে এইভাবে মুড়িয়ে নেব। আর অবশ্যই এটাকে মোড়ানোর সময় এই যে আঠার যে ব্যাপারটা, এটা যেন পিছনের দিকেই থাকে। আর এখানে কিন্তু হাত সুচ দিয়ে আপনারা চাইলে কিন্তু সেলাই করতে পারেন, এখানে না করলেও কোনো অসুবিধা হয় না, শুকিয়ে যাওয়ার পরে এটা একদম পারফেক্ট হয়। আর এখানে অনেক রকমের কিন্তু কড়ি বা আদার্স যে চামসগুলো হয় সেগুলো অ্যাটাচ করতে পারেন, না হলে এইভাবেই পরতে পারেন। তো কত সুন্দর লাগছে না ড্রেসের সাথে, এটা আমি দেখুন পরেছি ড্রেসের সাথে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, তো কমেন্ট করবেন। আজকের জন্য।